নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি alur porota. তো কীভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে alur porota একদম বাড়িতে সহজ সরল রেসিপি দিয়ে বানাতে হয় তার রেসিপি শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, alur porota বানানোর জন্য প্রথমে কিন্তু এদিকে দেখো আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ঝুরি ঝুরি করে কেটে রেখেছি দেখো। আর এইদিকে দেখো একটা কাঁচা লঙ্কা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দেখো একটা সেদ্ধ আলু খুব ভালো করে সেদ্ধ করে রেখেছি। এবার এগুলোকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। চলো দেখো একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম স্টেপ বাই স্টেপ ধরে ধরে দেখাচ্ছি। দেখো দেখো আলুগুলো কিন্তু খুব ভালো করে এইভাবে মাখতে হবে হাত দিয়ে, যাতে করে একটু দানা দানা ভাব না থাকে। একদম কিন্তু মসৃণভাবে একটু মেখে নিতে হবে সময় নিয়ে। এবার দেখো এতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দেখো অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখো অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে অল্প পরিমাণ আমি এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেল কিন্তু মাস্ট বি দিতেই হবে, না হলে কিন্তু আলুর পরোটাটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো আবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, একটু ভালো করে মেখে নিতে হবে। এবার দেখো অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, এতে করে কিন্তু খাওয়ার সময় টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, তোমরা এখানে অনেকে চাইলে কিন্তু চিলি ফ্লেক্স দিতে পারো। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আমি কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করিনি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে সাইডে আমি রেখে দিচ্ছি। এবারে ময়দার যে ডোটা বানিয়ে রেখেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমি ডোটা খুব সুন্দরভাবে আগে থেকে মেখে রেখেছি। দেখো আমি কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, কেবলমাত্র নুন, একটু সাদা তেল আর অল্প পরিমাণ চিনি দিয়ে খুব সুন্দরভাবে দেখো ডোটাকে আমি মাখিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। তাতে করে দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো এবারে খুব সুন্দরভাবে দেখো আমি লেচি কেটে নিচ্ছি। এবার ছোট ছোট করে আমি লেচিগুলোকে কেটে নেব। আমি এটাকে টোটাল 4টা লেচি কেটে নিচ্ছি। দেখো এরকম লম্বা করে খুব সুন্দরভাবে 4টা লেচি আমি কেটে নিচ্ছি। দেখো আমি কিন্তু ছোট ছোট করেই আলুর পরোটাগুলো বানাবো, তোমরা চাইলে এখানে বড় বড় করে আলুর পরোটাগুলো বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হাতের তালু দিয়ে চাপ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ময়দা লেচিগুলোকে একটু সুন্দর করে গোল করে নিচ্ছি। দেখো আর অবশ্যই এখানে কিন্তু মাথায় রাখবে নুনের পরিমাণটা অবশ্যই কিন্তু কম পরিমাণ দেবে, তাহলে কিন্তু ময়দার পরোটাগুলো খেতে ভালো লাগবে। আর আলুর যে পুরটা বানিয়েছি সেটাতেও কিন্তু তোমরা অবশ্যই পরিমাপ বুঝে লবণটা ব্যবহার করবে। লবণ আর ঝাল, এবার যে যেরকম ঝাল খেতে চাইবে সেরকম ঝালে ব্যবহার করবে এখানে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু লেচিগুলোকে আমি সাইজ করে নিয়েছি। এবার চলো বেলুনের সাহায্যে খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, লেচিগুলো বেলে নেওয়ার জন্য প্রথমেই কিন্তু এরকম একটা আমি বেলুন কার নিয়ে নিয়েছি। দেখো এবার পরিষ্কার করে নিয়েছি। এবার একটা একটা দেখো লেচিগুলো আমি খুব ভালো করে দেখো অল্প পরিমাণ ময়দা দিয়ে দেখো খুব ভালো করে আমি লেচিগুলোকে বেলে নিচ্ছি। দেখো অবশ্যই কিন্তু খুব ভালো করে বেলে নিতে হবে।
দেখো এরকম কিন্তু ছোট ছোট করে আর একটু গোল গোল করে আমি টোটাল দুটো বেলে নেব। প্রথমে তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি প্রথমে এখন দুটো বেলে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে গেছে। দেখো এই রকম ছোট ছোট করে বেলে নিচ্ছি। আরও একটা আমি তোমাদেরকে বেলে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে একদম ঘরোয়া পদ্ধতিতেই তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো, আর যদি কোনো অসুবিধে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কিন্তু আমি রিপ্লাই দিতে চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু গোল গোল করে আমি প্রায় বেলে নিয়েছি। দেখো দুটো প্রায় একই সমান করে বেলেছি। এবার দেখো উপরে ময়দাটাকে খুব সুন্দরভাবে ঝেড়ে দিচ্ছি। দেখো এবার দেখো আলুর পুরটা যে রেখেছিলাম সেটা আমি খুব সুন্দরভাবে এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। দেখো এরকম চামচ দিয়ে আলুর পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম ভরপুর করেই পুরটা দেব। তো দেখো বন্ধুরা, পুরটা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু পুরটা লাগিয়ে দিয়েছি। এবারে আরও একটা যে রুটি বেলে রেখেছিলাম সেটা আমি দেখো দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে এর উপর থেকে। দেখো দেখো এর উপর থেকে দিয়ে খুব সুন্দরভাবে এরকম কিন্তু হাত দিয়ে আমি এইভাবে একটু চেপে দিচ্ছি। এবার দেখো খুব সুন্দরভাবে আমি আরও একবার কিন্তু এর উপর থেকে এইভাবে বেলে দিচ্ছি। দেখো দেখো খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যাচ্ছে। এবার দেখো অপর পাশও উল্টে দিয়ে আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে বেলে দিচ্ছি। দেখো যত একটু পাতলা করে বেলবো ততই কিন্তু পরোটাগুলো খেতে ভালো লাগবে। দেখো কত বড় হয়ে যাচ্ছে, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে আমাদের কিন্তু গ্রামে এইভাবে কিন্তু porota, alur porota বানাই। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু বেলে নিয়েছি। দেখো এইরকমভাবেই কিন্তু আরও একটা যে আছে আমি সেইগুলো বেলে নিচ্ছি। তো চলো একদম বেলে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, দুটোই porota কিন্তু খুব সুন্দরভাবে দেখো বেলে নিয়েছি। তো চলো এবারে খুব সুন্দরভাবে কড়াইতে আমি ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইটা কিন্তু খুব ভালো করে হালকা গরম হয়ে গেছে। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি পরোটাটা। দেখো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে প্রথমেই কিন্তু আমি এটা শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো অল্প গরম হতেই আমি খুব সুন্দরভাবে দেখো এইভাবে উল্টে দিচ্ছি। এবার একটু ধীরে সুস্থে উল্টাতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু করে নিচ্ছি। তো দেখো দুই পাশ থেকে কিন্তু হালকা আঁচে, লো টু মিডিয়াম আঁচে আমি কিন্তু খুব ভালো করে সেঁকে নিচ্ছি। যত ভালো করে সেঁকা হবে তত পরোটাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, প্রথম থেকে কিন্তু তেল দেওয়া যাবে না। তো খুব ভালো করে আগে ভেজে নেওয়ার পরেই কিন্তু তেলটা দিতে হবে, তাতে করে কিন্তু পরোটাগুলো লালচে কালার হয় আর দেখতেও অনেকটা সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো খুব সুন্দরভাবে ময়দা পরোটাটা দেখো ভাজা হয়ে যাচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা, গ্যাসের আঁচটা এবারে আমি একদম লোতে করে খুব সুন্দরভাবে দেখো তেল দিয়ে দিচ্ছি।
এবার দেখো উপর থেকে খুব সুন্দরভাবে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে খুব বেশি অয়েল ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে বেশি পরিমাণ তেল দিতে পারো। আমি এখানে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে porota টা ভেজে নেব। অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে রাখবে, না হলে কিন্তু porota গুলো একদম কিন্তু কালচে কালার হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি অল্প করে চাপ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে দেখো porota গুলো ভেজে নিচ্ছি। দেখো porota টা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে এইভাবে দেখো নামিয়ে নিলাম। আমি আরও একটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বুঝতে কোনো অসুবিধে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো সেম প্রসেসে কিন্তু একদম শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরেই কিন্তু তেলটা দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সেম প্রসেসে ভেজে নিয়ে একদম তারপর ফিরে আসছি। তো চলো দেখো বন্ধুরা, আলুর পরোটাগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে হয়। আর একবার কিন্তু বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্টটা এতটা সুন্দর হয়। তো দেখো আমি কিন্তু একদম কাছ থেকে কিন্তু তোমাদেরকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, নাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্টটা এতটা সুন্দর হয়। দেখো ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু আলুর পুরে ভরপুর। তো চলো বেশি কিন্তু আর কথা বাড়াবো না, ভিডিওটি কিন্তু এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো নমস্কার।